হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু তোমাদের ভালোবাসা আশীর্বাদে বেশ ভালো আছি। তো কালকে সেই বেরোলাম, তারপর আর এসে বাড়িতে কোনো ভিডিও শেয়ার করা হয়নি, কারণ কালকে না একটু আমাদের এখানে মেঘ ঝড় বৃষ্টি হয়েছে। মানে রাস্তায় বেরিয়েছি তো বাড়ি আস্তে আস্তে একটু বৃষ্টি হচ্ছিলো, দিয়ে ভিজেও গেছিলাম, মানে খুব একটা জোরে হচ্ছিলো না, কিন্তু আবার হচ্ছিলো, দিয়ে ভালোই ভিজে গেছি। মাঝ রাস্তায় গিয়ে দেখছি মেঘ করেছে। যাই হোক, খুব একটা বৃষ্টি হয়নি, কিন্তু তাও গরম। তোমাদের ওখানে বৃষ্টি হলো কিনা একটু কমেন্ট করে জানিও। আর এখন বাজে সকাল 8:30 মতো। তোমাদের দাদা কাজ বেরিয়ে গেছে, এক জায়গায় কাজে গেছে আর কি, চা খেয়ে কাজে গেল। আমিও কাজ করবো এবার, ঘরের যা টুকটাক কাজ হয়, রান্না এখনও বসাইনি। তো তোমরা কি কি করছো এখন, কি করছো অবশ্যই কমেন্ট করে জানিও। ব্রেকফাস্ট কী করলে আজকে সেটাও কমেন্ট করে জানিও। আর বৃষ্টি হয়েছে কিনা সেটাও কিন্তু অবশ্যই জানিও কালকে, মানে কালকে হয়েছে কিনা তোমাদের ওখানে, আমাদের এখানে তো হলো। তো চলো এখন কাজকর্মগুলো সারি, ঘর দোরও মোছা হয়ে গেছে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই ঝাঁটপালা দিয়ে ঘর মুছে নিয়েছি। তো চলো কাজ অনেকটা হালকা, এখন শুধু রান্নাটা করব, তারপর স্নান করব। তো চলো তোমরা সবাই কী কী করছো এখন অবশ্যই কমেন্ট করে জানিও। প্রচণ্ড গরম গাইস, পারছি না। তো চলো সবাইকে টাটা।